আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ক্যাকোস্মিয়া, একটি বিরল এবং অস্বাভাবিক গন্ধের সমস্যা। ক্যাকোস্মিয়া হলো এক ধরনের ঘ্রাণ সংক্রান্ত ব্যাধি যেখানে ব্যক্তি অস্বাভাবিক পচা বা দুর্গন্ধের মতো গন্ধ অনুভব করেন। এটি বাস্তবে উপস্থিত না থাকা সত্ত্বেও মস্তিষ্কে এমন গন্ধ অনুভূত হয়। এটি একটি চিকিৎসাজনিত সমস্যা এবং নানান শারীরিক বা মানসিক সমস্যার কারণেও হতে পারে। ক্যাকোস্মিয়ার কী কী কারণ রয়েছে, চলুন এক পর্যায়ে সম্ভাব্য কারণগুলো আমরা জেনে নিব। সাইনাস সংক্রমণ, নাকের সাইনাস প্রদাহের ফলে এমন দুর্গন্ধ অনুভূত হতে পারে। নার্ভ বা মস্তিষ্কের সমস্যা যেমন ফ্যান্টোজমিয়া, মস্তিষ্কের ঘ্রাণ সংক্রান্ত স্নায়ুর সমস্যা যেখানে মস্তিষ্ক ভুল গন্ধের সংকেত পাঠায়। মস্তিষ্কে আঘাত বা টিউমার, মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অংশ যেমন অলফ্যাক্টরি বাল্ব বা লোব আক্রান্ত হলে এই সমস্যা হতে পারে। এছাড়াও মৃগী রোগীদের ক্ষেত্রেও এমন এক্সপেরিয়েন্স লক্ষ্য করা যায়। সংক্রমণ বা প্রদাহ, দীর্ঘস্থায়ী নাক গলার ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। বিষাক্ত পদার্থের সংস্পর্শ, কোনো বিষাক্ত রাসায়নিক বা ধোঁয়ার সংস্পর্শে আসলে এই সমস্যা দেখা দিতে পারে। মানসিক স্বাস্থ্যজনিত কারণেও এমন সমস্যা হতে পারে, যেমন ডিপ্রেশন, উদ্বেগ বা সাইকোসিসের মতো মানসিক সমস্যার কারণে ভুল গন্ধ অনুভূত হতে পারে। অন্য কারণ, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, হরমোনজনিত পরিবর্তন, বিশেষ করে গর্ভাবস্থায়। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা বেশি রয়েছে তাদের ক্ষেত্রেও কিছুটা এমন হতে পারে। লক্ষণ: পচা, পোড়া, ধোঁয়া বা রাসায়নিকের মতো দুর্গন্ধ অনুভূত হওয়া, গন্ধটি আসলে উপস্থিত না থাকা, গন্ধের কারণে মাথা ব্যথা বা বমি ভাব অনুভব করা, দীর্ঘ সময় ধরে ঘ্রাণের অনুভূতিতে পরিবর্তন। ক্যাকোস্মিয়ার কী চিকিৎসা রয়েছে? সঠিক রোগ নির্ণয়, অর্থাৎ সাইনাসের সংক্রমণ, নাকের সমস্যা, গলার সমস্যা বা যেখানকার সমস্যা সেটা অবশ্যই সঠিকভাবে ডায়াগনোসিস করে চিকিৎসা করা। এছাড়াও মাথার সমস্যাগুলো সিটি স্ক্যান, এমআরআই প্রভৃতি করে সমস্যা ডায়াগনোসিস করে সে অনুযায়ী চিকিৎসা করা। এছাড়াও কিছু ওষুধের ব্যবহার করা যেতে পারে, যেমন সংক্রমণ বা ওই ধরনের সমস্যা হলে অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ। এছাড়াও স্নায়ুর সমস্যা হলে নিউরোলজিস্টের শরণাপন্ন হওয়া। আর এছাড়া যদি মানসিক সমস্যা হয় সেক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সাইকোথেরাপি দেওয়া যেতে পারে। অস্ত্রোপচার, সাইনাসের বড় কোনো সমস্যা বা প্রতিবন্ধকতা হলে সেক্ষেত্রে অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। ঘ্রাণ থেরাপি, বিভিন্ন প্রাকৃতিক ঘ্রাণ যেমন লেবু, গোলাপ বা পুদিনা শুকে ঘ্রাণ অনুভূতি পুনরুদ্ধারের চেষ্টা করা যেতে পারে। প্রতিরোধ কী কী রয়েছে? নিয়মিত নাক পরিষ্কার রাখুন, ধুলোবালি বা দূষণ এড়িয়ে চলুন, সাইনাস বা নাকের সংক্রমণ হলে দ্রুত চিকিৎসা করান, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং স্ট্রেস কমান, কোনো রাসায়নিক বা বিষাক্ত পদার্থের সংস্পর্শে এলে সুরক্ষামূলক ব্যবস্থা নিন। ধন্যবাদ।